রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রিসোবেরিল কোরান্ডাম দ্বারা গঠিত, যা শ্রীলঙ্কান ক্যাটসাই রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার শক্তির উদ্দীপনা বাড়বে, নেশা থেকে পরিত্রাণ পাবেন, জীবনের সংকট দূর হবে, সফলতা এনে দিবে, ধর্মীয় আধ্যাত্মিকতাকে বাড়াবে, সুখী করে তুলবে, আর্থিকভাবে সমৃদ্ধিশালী করবে এবং মানুষের বদ নজর থেকে রক্ষা করবে, চিন্তার খারাপ প্রভাব কমাবে, মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন এবং দুর্ঘটনা থেকে বেঁচে থাকবেন। শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটি কুম্ভ, ধনু, তুলা, সিংহ, মিথুন, মেষ, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর ও মীন সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটির কোড হচ্ছে পনেরোশো একত্রিশ, ওজন সাড়ে চার ক্যারেট বা সাত রত্তি। আপনি এই শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।